বলবো, আপনারা যে বিশ্ববিদ্যালয় লেখাপড়া করেন, সেই বিশ্ববিদ্যালয় সরকারের অনুদান এবং সাহায্য দেওয়া হয়, হাজার হাজার কোটি টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। সেই ভর্তুকি কার? সেগুলো জনগণের টাকা। শুধু মুক্তিযোদ্ধাদেরকে যে টাকা দিচ্ছে সেইটাই জনগণের, এগুলাও জনগণের। আর সেই টাকা দিয়ে আপনারা লেখাপড়া করে আজকে অনেকেই আপনারা দুর্নীতিগ্রস্ত হয়েছেন। মতিউর, রাজস্ব কর্মকর্তা মতিউর কত বড় দুর্নীতিবাজ। আজকে বুবা ছাগলও দুর্নীতি বার করে ফেলায়। আমরা পারি না, আমরা পারি না। তাই আমি মনে করি, আসলে আমি একটা গল্প শুনছি, আমার মুরব্বীরা বলছে ছাগল ঘরে বানলে নাকি কোনো রোগ বালাই থাকে না। আবার প্রমাণ হইল সত্যি ছাগল অনেক কিছুই পারে। তাই আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি শুধু এটুকুই বলবো, মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। মতিউরের সঙ্গীরা যারা আছে তাদেরকে দেখেন কোথায় কোথায় ভালো অবস্থানে আছে, তাদেরকে তাড়াতাড়ি অপসারণ করেন, নইলে এই দেশের রক্ষা হবে না।
ওদেরকে শাস্তি দেন, শাস্তি দেন।
মতিউরের পোলা ছাগল কিনছে বলে ধরা পড়ছে, যদি ছাগল না কিনতো মতিউর আজকে নিষ্পাপ মানুষ হিসাবেই থাকতো। এরকম মতিউরের মতো নিষ্পাপ শত শত খুঁজলে পাবেন। তাই আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, এমপি, মন্ত্রী সহ সচিব পর্যায়ে এবং সকল পর্যায়ের কর্মকর্তাদের সম্পদের হিসাব নিতে হবে এবং তাদের সম্পদ শুধু নিজেদের দিলে হবে না, তাদের আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান সকলের শ্বশুর বাড়ির সম্পদের খোঁজ নিতে হবে। কারণ একটা ছাগলে দেখাই দিছে, এখন সেটা আপনারা বাস্তবায়ন করেন। ছাগলের দেখাই দেওয়া পথে আপনারা এবার চলেন, দেশের জন্য ভালো হবে। আর একটা কথা আমি বলি, মাননীয় হাইকোর্ট কোঠা পুনর্বহাল করেছে, আবার সেইটার বিরুদ্ধে আপিলও করেছে। আপিল কাদের বিরুদ্ধে করলেন একবার ভেবে দেখছেন? যাদের বিরুদ্ধে আপিল করেছেন তারাই এই দেশের প্রতিষ্ঠাতা,
দেশ স্বাধীন করে আছে তারাই।
তাদের সুবিধার বিরুদ্ধে আপিল করলেন। এই দেশটা যদি স্বাধীন না করত আপনারা বিশাল বড় আইন কর্মকর্তা হতে পারতেন না, আপনারা সর্বোচ্চ তাদের সহকারী হতে পারতেন, এর বেশি হইতে পারতেন না।
আমরা কই তার লাইলে
তাই আমি বলবো, আপনারা বীর মুক্তিযোদ্ধাদের সম্মান করা শিখুন। প্রত্যেক রাষ্ট্রেই যারা দেশটা প্রতিষ্ঠা করে, যেমন কি আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার বাবা মা আপনার ঘর দরজা প্রতিষ্ঠা করছে, তার সাথে বেশি।